আবার ছিনতাই, আবার হত্যা রাজধানীর মোহাম্মদপুরে। এবার শাহজাহান রোডে দিনে দুপুরে ছুরিকাঘাতে নিহত হয়েছেন সজীব নামের এক তরুণ। স্বজনদের অভিযোগ, ছিনতাইকারীর হাতেই মৃত্যু হয়েছে তার। যদিও পুলিশ বলছে এর পেছনে রয়েছে পূর্বশত্রুতা।
খারাপ ব্যবহার না, ও চুপচাপ খুব শান্ত।
মোহাম্মদপুরে ছিনতাইকারীর ছুরিকাঘাতে নিহত ছেলে সজীবের শোকে স্তব্ধ মা নাসিমা বেগম। তার আহাজারিতে ভারী চারপাশের পরিবেশ।
অনলাইনে যে বড় বড় ফ্ল্যাটের রুম খালি করে না, মাসে ওইগুলো কাজ করতো, ফ্ল্যাট বাড়ির কাজ, রুম খালি। দু ছেলে, ওইটা আমার বড় ছেলে।
নিহত সজীব মোহাম্মদপুর টাউন হল এলাকায় সবজি বিক্রির পাশাপাশি বাসাবাড়ি পরিবর্তনে মজুরি খাটত বলে জানায় স্বজনরা। ছিনতাইকারীদের মোবাইল না দেয়ায় হত্যার ঘটনা বলে অভিযোগ তাদের।
ছিনতাই বিষয়টা আসলে মোহাম্মদপুরে অনেক বেশি। সরকারের উদ্দেশ্যে এটি বলবো যে আমার ভাগিনার বিচারটা আমি সুষ্ঠুভাবে যেন পাই।
প্রত্যক্ষদর্শীরা জানান, একটি চায়ের দোকান থেকে ছুরি নিয়ে হত্যা করা হয় সজীবকে।
ছুরি দেখছি, আমি থুয়ে দিছি, ওই জায়গায় আর ছুরিটা নাই। আসে দিই ওই অনেক ছিনতাইকারী আছে, রিক্সা দেওয়া হইতেছে, থাবা দেওয়া লইয়া যেতেছে।
দেখি যেখানে রক্তাক্ত হয়ে পড়ে রয়েছে। পরে রক্তাক্ত পড়ে থাকার পরে ওনারে রিক্সায় তুলে দিচ্ছে। পরে সরাত দিতে মনে নিচে পরে এনে মারা গেছে।
স্থানীয়দের অভিযোগ, মোহাম্মদপুর এলাকায় প্রায়শই ঘটছে চুরি, ছিনতাই আর হত্যার ঘটনা। তবে নির্বিকার পুলিশ।
কয়েকজন মিলে আসে, এই গলার ভিতরে চাকু লাগাই দেয়, তারপরে মনে করেন যে থাপ্পড় টাপ্পড় দিয়ে মোবাইল টোবাইল নিয়ে চলে যায়।
দেখতে মনে হয় যে তারা একটু নর্মভদ্র, ওই দেখা গেছে দোস্তকে হাত দিয়ে পাশে হাত দেয়, দিয়ে ধরিয়ে মোবাইল পকেট থেকে নিয়ে চলে যায়।
এই যে ছিনতাইটা হচ্ছে, এটা তো আমাদের জন্য ভয়াবহ। যেমন আমরা রোডে একা আসতে পারি রাতের বেলা কোনো কাজে, সেক্ষেত্রে তো আমাদেরও ধরে বসতে পারে।
পুলিশ বলছে, ঘটনাটি তদন্ত করে দেখা হচ্ছে। প্রাথমিক তদন্তে মিলেছে পূর্ব শত্রুতার প্রমাণ।
পূর্ব শত্রুতা ছিল, ঘটনার যা বোঝা যায় সাক্ষী প্রমাণে। ওর সাথে নিহতের সাথে যে ছেলে ছিল, এরা দুইজন আর ও ছিল একা। যে ছেলেটা মারছে, মারামারি এক পর্যায়ে ও ছুটে যায় পাশের দোকান থেকে আদা কাটা একটা চাকু নিয়ে এসে, চায়ের দোকানে আদা কাটে না, সে চাকু নিয়ে এসে একে বসায় দিছে। এই হলো ঘটনা।
এসব অপরাধ বন্ধে প্রশাসনের কঠোর হস্তক্ষেপ চায় এলাকাবাসী। Kazi Faisal, Channel 24, Dhaka.